দর্শক আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কোরবানির সার গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো আমরা একবারে হাটের শুরুতেই রয়েছি আর এখানে দেখছি আবিল ভাইকে সাড়ে আর দেড়শো আর ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই ভালো আছেন কি অবস্থা বাজারের আজকে

चल्सीक <tocazorn> <tocazorn> <tocazorn>

আচ্ছা পঁয়ত্রিশের বাড়ি কেসাল করে যাবে নাই হ্যাঁ নিজের লোক নিজের লোক কত <muchas> জান <muchas> একশো দশ বার দেখ এটা বাইর করলে তো এখন একশো দশ বার পালাচ্ছে

keyingi vizin ham ha ha katta va shildimada mabod qurilamada mabod qilaydi qayerda qanday joyda এটা কত চাইছেন পাঁচপান্ন সত্তর একশো সত্তর হ্যাঁ হ্যাঁ লাভ করা যাবে না মোটা ঠাণ্ডা নিভাৰ মত হৈ আছে নে কত পুচু কত একশো ভাই কত চাইছে পঁচিশ

তিন লক্ষ আশি দেখি আমরা এটা কার গরু এই ধরনের গরু কিনছেন দুই দাঁত চলতেছে এগুলো না চলতে ভাই মোটামুটি কত চাইছেন এটা জোড়া এটা আর এটা জোড়া দুই দাঁত করে বয়স

এখান থেকে করো না করো দেখে শুনে বুঝে কিনে ধন্যবাদ